সালাম আলাইকুম। আমার কুলো দেখরা একজন 4 মাসর বাচ্চা লইল। এই বাচ্চার ফুসফুস ছিদ্র অই গেছে। কতখান কইছেন? 11 পয়েন্ট, মানে ফুসফুস ছিদ্র অই গেছে। এই বাচ্চা হার্ট, সরি, হার্ট ছিদ্র অই গেছে। এই বাচ্চার অভিভাবক অইলা তান মা, আর বাবায় গাড়ি চালাইন। হিসাবে বাবা ইটা করছেন, মা আইছেন। বাড়ি কুনানো কউক্কা বালা? সাফরান সুরমা গেট। তো গ্রামের নাম? সাফরান সুরমা গেট, দলইপাড়া। এই যে একটা শিশু বাচ্চা, এই হার্টও ছিদ্র, কতটা কঠিন জীবনযাপন। বাচ্চা বলে ঘুমাইতা পারেন না, অল টাইম ওই কান্দনের উপরে, খানি টানি বন্ধ। সিলেট চিকিৎসা করাইছিলা, এখন ইমার্জেন্সি ঢাকাত লইয়া যাওয়া লাগে। আর দ্রুত চিকিৎসা না করলে এই 4 বছর ঢাকাত কি হইছে তো যে ওই ঝুঁকিপূর্ণ আর কি। সুতরাং তারার বিশাল টাকা পয়সা দরকার। তো টাকা পয়সা তো আপনারা জানেন যে এই অবস্থার মাঝে বাবায় গাড়ি চালাইন, বড় পরিবার, তারার টাকা পয়সা ইলা নাই। সুতরাং আপনারা যদি যে যার অবস্থান থাকি, অর্থাৎ যারা ভিডিও দেখইন, হাজার, শত লাখ মানষে ভিডিও দেখইন, এরা চাইলেও 200, 100, 500 করি দিলেও তারার বিশাল একটা এই সাপোর্ট এবং সহযোগিতা অই যিবো। তো আমরা আশা করমু যারা এই ভিডিওটা দেখরা, 4 মাসর বাচ্চার মুখেদি চাইয়া আপনারা যদি সবে সহযোগিতা করইন, ইনশাল্লাহ এই বাচ্চার অপারেশনের মাধ্যমে সুস্থতা ফিরিয়ে আইব। আপনারা এই বাচ্চার লাগি দোয়া করবা এবং এই বাচ্চার মার গেছে যে বিকাশ নাম্বার আছে, সরাসরি তারার কাছে যে বিকাশ, ও বিকাশ নম্বরে আপনারা সাহায্য করলে আপনারা তারার কাছে টাকা পৌঁছে দিব। বিকাশ নাম্বারটা কউক্কা। এই বাচ্চার মার বিকাশ নাম্বার 01333, মানে তিনটা 3, 225167, ঠিক আছে নি? 01333225167। আপনারা যে যার অবস্থান থেকে যদি এই 4 মাসর বাচ্চার হার্টর ছিদ্র অপারেশনর লাগি সাহায্য করইন, এই বাচ্চা বড় অইলে আপনারা মনে রাখবেন, এবং এটা একটা কত বড় সাহায্য, এবং এইরকম সাহায্য থাকতে পারাটাই মনে করি ভাগ্যের ব্যাপার। যদি কিচ্ছু কও, কিচ্ছু কিতাবা, কিচ্ছু কও একটু।
আসসালামু আলাইকুম। আসলে ইতা পরিস্থিতিত যেরা পড়ে তারা বুঝে কিলা কষ্ট হয় বা কিলা কিতা করা লাগে। আপনারা যেরা যেরা ভিডিও দেখবা, ভিডিওটা শেয়ার করবা, আর যার যার অবস্থান থাকি সামর্থ্য অনুযায়ী আপনারা হেল্প করবা। আসসালামু আলাইকুম।
আপনারা চাইলেও অনেকভাবে আপনারা অনেক লাখান আপনারা সাহায্য করইন। এই বাচ্চার দিকে চাইয়া আপনারা ভিডিও দেখার পর শেয়ার করবা, আর যার অবস্থান থেকে যা পারেন সাহায্য করবা। বিশেষ করে প্রবাসীরা, প্রবাসীরা তো সবসময় আপনারা আমরার পাশে আছেন। তো আপনারা বেশি ভূমিকা সবসময় সপ্তাহ থাকবো, এটা তো থাকবো, দোয়া করবা এই যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়।
অসংখ্য ধন্যবাদ। মোবাইলও যেটা স্ক্রিনও নাম্বার বা আমি যেটা কইছি ও নাম্বারে বিকাশ। আবারও কইরাম, সাফরান দলইপাড়া। সাফরান দলইপাড়া, তারা গিয়া দেখতা পারবা, যে যার অবস্থান থেকে সহযোগিতা করবা, বালা থাকবা। এবং আমরা আশা করবো এই বাচ্চাটার কষ্ট লাঘব অইব আপনারার সাহায্য সহযোগিতায়। আমরার পক্ষ থেকে একটা ছোট কাম আছে, একবারে ছোট কাম, অতি সামান্য একটা, আপনারা হুট করি আইছেন তো, সামান্য ছোট একটা কাম Green Bangla র পক্ষ থেকে। আল্লাহ হাফেজ, যে যার অবস্থান থাকি এই বাচ্চার মুখর দিকে চাইয়া অইলেও সাহায্য করবা। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।